আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা স্টুডেন্ট, গার্ডিয়ান, শিক্ষক যারাই দেখেন না কেন সবাইকে স্বাগতম। সো টপিকটা হচ্ছে যে ভালো কলেজ না হইলে কি বুয়েট, ঢাবি, মেডিকেল, বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান যেগুলা, এগুলাতে কি চান্স পাওয়া যায় না? আসলে কলেজ কি ম্যাটার করে, কতটুকু ম্যাটার করে? একটা সদ্য এসএসসি দেওয়া স্টুডেন্ট এই বিপাকে পড়ে যায় যে আসলে কলেজ কোনটাতে ভর্তি হবে এবং কোনগুলাতে না পড়লে অ্যাকচুয়ালি তার লাইফে এই এই জায়গাগুলোতে সে যেতে পারবে না, এই ধরনের একটা ব্যারিয়ার সৃষ্টি হয়ে যায়। এটার কারণ হচ্ছে আমাদের ঠিক এসএসসি পরীক্ষার পরবর্তী সময়টুকুতে নানান প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে এডটেক রিলেটেড যেগুলা কোর্স সেল করে যেই প্ল্যাটফর্মগুলো, সেগুলো আসলে এমনভাবে কিছু জিনিস সামনে নিয়ে আসে যেগুলো হয়তোবা সত্য না। তারা আসলে এমনভাবে বিশ্বাস করাইতে বাধ্য করায় একটা কোমলমতি স্টুডেন্টকে, যে কিনা সদ্য এসএসসি দিচ্ছে, তার সামনে বিশাল স্বপ্ন, তাকে বড় ভাইরা যাই বলে সে তাই বিশ্বাস করে। এরকম একটা অবস্থায় সে আসলে এই জিনিসগুলো বুঝতে পারে না যে তাকে ভাইরা বলতেছে যে নটরডেম কিংবা হলিক্রস কিংবা বিএএফ শাহীন কলেজ কিংবা ঢাকা কেন্দ্রিক যেগুলো ভালো কলেজগুলো আছে এগুলোতে না পড়লে আসলে তার পক্ষে ভালো করা পসিবল না, এই ধরনের একটা ব্যাপার চলে আসে। সো আমি তোমাকে বলবো বা আপনাদেরকে বলবো যারাই দেখতেছেন, কিছু ইনভেস্টিগেট করেন, নিজেরা কিছু ঘাটাঘাটি করেন, নিজেরা কিছু কি বলা যায় তথ্য উপাত্ত একটু নাড়াচাড়া করে দেখেন, যাতে করে ট্রাস্টটা ভিতর থেকে তৈরি হয়। আমি আমার জায়গা থেকে বলবো, আমি জাহিদ হাসান পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। এসএসসি hsc তে আমার দুইটাতেই এ প্লাস ছিল। আমার কলেজ ছিল সিলেট সরকারি কলেজ। আমার এই দীর্ঘদিনের স্টুডেন্টদেরকে পড়ানোর অগ্রযাত্রা থেকে আমি তোমাদেরকে বা আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, কোনো একটা জায়গায় চান্স পাওয়া বা কোনো একটা জায়গায় পড়তে পারা, এটা কখনোই হচ্ছে কলেজের উপর নির্ভর করে না। এটা সম্পূর্ণ একটা মিথ। কলেজ কখনো একটা স্টুডেন্টকে তৈরি করতে পারে না। আমি আবারও বলতেছি, একটা কলেজ কখনো একটা স্টুডেন্টকে এই সকল জায়গায় ভর্তি করার জন্য তৈরি করতে পারে না। বরং ভালো একটা কলেজ হলে একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি হয়। একটা এনভায়রনমেন্ট থাকলে যেটা হয়, একটা সিস্টেমে পড়ে একটা স্টুডেন্ট ভালো করার পসিবিলিটি বাড়ে। That doesn't mean তাকে আসলে সর্বোচ্চ রকম যতভাবে তৈরি করা যায় এই সকল ইনস্টিটিউটে চান্স পাওয়ার জন্য সেটা কলেজই করে দেয়, এটা সত্যতা আসলে খুবই কম। একটা স্টুডেন্ট এই সকল জায়গায় চান্স পাবে কি পাবে না, এই সকল জায়গায় সে আসলে নিজের র্যাঙ্ক করতে পারবে কি পারবে না, সম্পূর্ণ ডিপেন্ড করে তার নিজের উপরে, তার নিজস্ব চেষ্টার উপরে, হার্ডওয়ার্কিং এর উপরে এবং আরো আনুষঙ্গিক ব্যাপার স্যাপার এখানে কিন্তু কাজ করে। অনেক সময় দেখা যায় কি যে অনেকেই ভালো ভালো জায়গায় পড়ার পরেও তাদের লাইফে আসলে ভালো কিছু করতে পারে না। যেমন আমি যদি বলি, এই যে বুয়েট, ঢাবি, মেডিকেল, এগুলার সবগুলার সিট যদি আমি চিন্তা করি, সবগুলার সিট সংখ্যা মনে করেন মেডিকেলে পাঁচ হাজার, ঠিক আছে? তারপর হচ্ছে ঢাবিতে ধরে নিলাম শুধুমাত্র সায়েন্সের কথা চিন্তা করলে ধরে নিলাম দুই হাজার, ঠিক আছে? তারপর হচ্ছে বুয়েটে হচ্ছে মোটামুটি ধরে নিলাম পনেরোশো, ওয়ান পয়েন্ট ফাইভ কে।
এই হচ্ছে অ্যাপ্রক্সিমেট তারা ভর্তি নেয়। তাহলে আমরা যদি টোটাল হিসাব করি পাঁচ ছয় সাত আট নয়, ধরে নিলাম নয় হাজার সিট আছে। এখন আমাকে একটু আপনারা বলেন বা তোমরা বলো যারা স্টুডেন্ট আছে বিশেষ করে, এই যে নয় হাজার এরাই কি শুধুমাত্র এই সকল ভালো ভালো কলেজে পড়ে, নাকি কমপক্ষে লাখের উপর স্টুডেন্ট থাকে যারা কিনা বাংলাদেশের নানান ভালো ভালো কলেজে পড়াশোনা করে? ডেফিনেটলি তোমার উত্তর হবে সেকেন্ডটা, যে হ্যাঁ, মানে লাখের উপরে স্টুডেন্ট যারা কিনা তাদের নিজস্ব ভালো কলেজগুলোতে ভর্তি হয়, কলেজগুলোতে পড়ে। কিন্তু সবাই তো ভাইয়া চান্স পায় না, এই সকল জায়গায় চান্স সম্ভব না, কারণ সিট সংখ্যা কম। তার মানে লজিক্যালি কি গেলে আমরা যেটা চিন্তা করতে পারি যে একটা স্টুডেন্ট কখনোই কখনোই এইটা আসলে ইনশিওর করে দেয় না যে সে আসলে কোন কলেজে পড়তেছে, সেই কারণে সে ভালো একটা ইউনিভার্সিটিতে ভালো একটা জায়গায় সে পড়াশোনা করতে পারবে। এই যে দেখা যাচ্ছে এখান থেকে যে অ্যাকচুয়ালি সেই নয় হাজার কিংবা সেই দশ হাজার স্টুডেন্ট এই জায়গাটাতে ভালো করে, যাদের আসলে ইনস্টিটিউশনের বাইরে নিজস্ব কিছু সক্ষমতা থাকে, নিজস্ব কিছু কি বলা যায় আলাদা ব্যাপার স্যাপার থাকে, তার কাছে আসলে কলেজ ম্যাটারই করতেছে না। তাকে যদি কোনো একটা কলেজে ভর্তি করে নাও দেওয়া হয়, শুধুমাত্র তার ভিতরে জেদ কিংবা ভিতরে একটা স্বপ্ন, আকাঙ্ক্ষা, এই সকল জায়গা থেকে সে ভালো একটা জায়গায় চলে যেতে পারে। এটা আজ হোক কাল হোক সে যেতে পারে, এটা এটাই বাস্তবতা। আমরা মাঝে মধ্যে অবশ্যই শুনে থাকি যে, বা আরেকটা আমি তথ্যপত্র যদি দেওয়ার চেষ্টা করি, এই যে বুয়েট ঢাবি মেডিকেল এগুলাতে যারা ভালো করে এদের একটা সিংহভাগ স্টুডেন্ট গ্রাম থেকে উঠে আসে, একদম একদম তৃণমূল পর্যায় থেকে উঠে আসে। হয়তোবা কোনো একটা গ্রামের কলেজে পড়ছে, হয়তোবা কোনো একটা অজপাড়া গায়ের কলেজে সে পড়াশোনা করছে, এরকমই হয়, এরকমটাই হয়। সে ঢাকা কেন্দ্রিক পড়াশোনা করে নাই, সে শহরেরও হয়তোবা কোনো একটা ভালো কলেজে চান্স পায় নাই। তো এইরকম উদাহরণ থেকে আমরা কিন্তু কিছুটা হলেও আঁচ করে নিতে পারি যে একটা স্টুডেন্টের পক্ষে কোথাও চান্স পাওয়া না পাওয়ার সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তার নিজস্ব ইচ্ছা শক্তি, নিজস্ব পড়াশোনা করার যে একটা এবিলিটি, স্বপ্ন, হার্ডওয়ার্কিং, এগুলোর উপরে। কলেজ একটা ফ্যাক্টর, এটা সবকিছু নয়। এই জন্য আমি বলবো যারাই আসলে এই নানান প্ল্যাটফর্মের ভাইদের কথাবার্তা শুনে ডিপ্রেশনে পড়ে আসো এই মুহূর্তটাতে, যে এনডিসি, হলিক্রস, তারপর আরো ঢাকা কলেজ, ভালো ভালো কলেজ, এগুলাতে ভর্তি হওয়া ছাড়া আসলে কোথাও চান্স পাওয়া পসিবল না, এটা সম্পূর্ণ মিথ এবং সম্পূর্ণ একটা বানোয়াট কথাবার্তা। আমি তোমাদেরকে বলবো, আপনাদেরকে বলবো, অভিভাবক যারা আছেন, আপনাদের বাচ্চা কাচ্চা, আপনাদের আত্মীয়, আপনাদের স্টুডেন্ট, শিক্ষক যারা আছেন, সবাইকে এই মেসেজটা ছড়ায় দেওয়ার চেষ্টা করেন যে অ্যাকচুয়ালি কোনো কলেজ কখনো কোনো একটা স্টুডেন্টকে তৈরি করতে দিতে পারে না কোনো একটা জায়গায় চান্স পাওয়ার জন্য। ভালো কলেজ, ভালো ইউনিভার্সিটি, এটা হচ্ছে তোমাকে বা একটা স্টুডেন্টকে একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি করে দেয়। এই এনভায়রনমেন্টে থাকলেই যে একটা স্টুডেন্ট ভালো জায়গায় যাবে, এটা কিন্তু সত্য জিনিস নয়। আমরা এই ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে যখন আমরা সংখ্যাটা দেখি, কতজন স্টুডেন্ট গ্রাম থেকে আসছে, কতজন স্টুডেন্ট ভালো কলেজ থেকে আসছে, কতজন স্টুডেন্ট খারাপ কলেজ থেকে আসতেছে, এটা দেখলেই বোঝা যায় যে হয়তো মেজরিটি ভালো কলেজ থেকে আসতেছে, বাট একটা ভালো পার্সেন্টেজ কিন্তু যেই জায়গাটাতে মানে টিচারদের সংখ্যা নাই বললেই চলে, ওই জায়গা থেকে কিন্তু চান্স পাচ্ছে। তার মানে এগুলো হচ্ছে শুধুমাত্র একটা বানোয়াট কথাবার্তা। তুমি যদি তোমাদের শহরের একটা ভালো কলেজ, সরকারি কলেজে চান্স পাও তাহলেই এনাফ। ওইটা থেকে ভালো করে পড়াশোনা করো, তাহলেই তোমার পক্ষে কোনো না কোনো একটা জায়গায় চান্স পাওয়াটা আসলে অনেকাংশে নিশ্চিত হয়ে যাবে। এনডিসিতে পড়তে হবে, ঢাকা কলেজেই পড়তে হবে, তা না হলে চান্স হবে না কোনো কোথাও, এই ধরনের জায়গা থেকে বের হয়ে অ্যাকচুয়ালি আসলে তোমার নিজে কি চাও, নিজের স্বপ্ন আসলে কত বড়, হার্ডওয়ার্কিং করার মনোমানসিকতা, এগুলো নিয়ে চিন্তা করো। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।